আরে আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই যে এটা কিনছি, এটা এই যে এক লাখ বিশ।
হুম,
একটুখানি
তোমরা হাত ছাড়ছো কেন আমার? হাত ধরো, হাত ধরো। আলিয়া গরুতে দাবর দেবে কিন্তু তোমাকে। আসো জারিফ, তুমি আলিয়ার হাত ধরো। জারিফ আলিয়ার হাত ধরো, আলিয়ার হাত ধরো। ওই আলিয়ার হাত ধরো। এই দেখো বড় গরু,
বাদাম খাই, বাদাম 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 বাদাম।
আর দিকে যায় না।
আমাকে একটা মাছ সে গরু মনে করেন এরকম কাঠাম কিন্তু তা কাম। গরু আসতেছে পলাশ ভাই, ভালোই।
ওই এটাই চলো।
আসো আসো, চলো চলো চলো। জারিফ তুমি হাত ধরো আলিয়ার, হারাই যাবো না তো। হাত ছাড়বা না কেউ করো। এই দেখছো এটা কত বড়।
হয়েছে
না আমরা কালকে কেনবো মধুমতিতে, মধুমতিতে ওই তো আমার কাছে আজকে এনারা নিয়ে এসে দেখানোর জন্য।
হ্যাঁ কালকে উঠবে না গরু বেশি।
বাবা না না, ও অত বড় করে খাওয়ানো যাবে না, ওরা খাওয়াবে। আসো এদিকে আসো, জারিফ হাত ধরো, তো আমার হাত ধরো, আসো। জারিফ হাত ছাড়ো না। এই দেখো, এই একটা বড় গরু। আসো
ওই যে মানুষ কথাই কয় আনতে আমি
এদিকে আসো।
জারিফ কই? আলিয়ার হাত ধরো। জারিফ, তুমি আলিয়ার হাত ধরতেছো না কেন? অত কাছে যাও না, গুতো দেবে, এদিকে আসো। ওই যাই, দেখছো? আসো আসো আসো, দুজনের দিকে আসো, দেখো অত কাছে যাওয়া যাবে না। চলো আসো এদিকে, সামনের দিকে যাই। এই দেখো, এই দেখেন নাকে নাকে তা দিছো, দেখছো এই গরুরে, দেখছো? হুম জারিফ, আয় জারিফ, হাত ধরো আলিয়া। বলো বলো।
এ বাবা তুই মাই আনছিস?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই দেখো, ওই দেখো, এই দেখো, দেখো, যাবো ওই দেখে, দেখো টাকে দেখ। আসো আসো, হাত ধরো আলিয়া। জারিফ, তুমি আলিয়ার হাত ধরো। হুম, এই কি অবস্থা রে?
ভালো আছিস? ঘরে কিনছিস না দেখতেছিস?
না আজকে দেখতেছি, কালকে হলো কেন?
আজকে দেখ পাইতে কারা?
এই যে হলো মেয়ে আর ওই যে হলো কেন সুমন্দির ছেলে। বলো,
আমি আমি ওই যে আমাকে খাবো আর না
পেয়ারা মাখা খাবা? চলো, ওই পাশে আছে। তা গেল খালি খাবারে পায় না।
তো যাও।
আচ্ছা থাক তাহলে। বাবা সরো, সরো। দেখ, হ্যাঁ জানি, আসো
ভাই এটার দাম চাইছেন কত?
এই সাইডে। হুম, পানি পানি দেখো, পানি দেখো, দেখে দেখে সাইডে এসো দুজনে। হুম, ওই পানি ভিতরে এদিকে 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 ওদিক যাও। আসো এদিকে, চলো চলো চলো, আসো আসো এদিকে আসো, হাত ধরো দুজন, সাইডে আসো।
আমরা এবার কি দেখবো বলো তো? ছাগল দেখবো, আসো। আব্বু আব্বু গরু সরছে দেই। আর জারিফ গরু সরছে, এই সাইডে এসো। জারিফ আলিয়া উপর ওঠো, জারিফ উপর ওঠো। হ্যাঁ এবার আসো, এনে আস্তে আস্তে হাঁটো, চলো আসো, আমরা ছাগল দেখবো, আসো আসো। জারিফ আসো।
বাবা মরে বসেছে।
হুম
আমি ওখানে যাবো, কিছু খাবো কেন?
কি কার কাছে?
ওই বে দোকানটা খাবো,
কোন দোকান? এটা আইসক্রিম কেবল খাইছো না? এই খায় আবার না, কেবল খাইছে আইসক্রিম, এত খান যাবে না, আসো অন্য কিছু খাও। জারিফ
আমি খাবো। ওই যে
কই জারিফ আসো।
খাবো, ওই যে।
জারিফ হাত ধরো আলিয়ার।
এই যে তাল, তাল, এই তাল নিতে হলে চলে আসুন।
হুম
বড় বড় তাল পাচ্ছেন রসমালাই, তাল তো নয় জানি রসমালাই।
এই খাবা তালশাঁস খাবা?
বড় বড় তাল দশ টাকায় পাওয়া যাচ্ছে, পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে, আরো পাওয়া যাচ্ছে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
হ্যাঁ
তাল নিতে হলে চলে আসুন রসমালাই, মধু মধু।
দাঁড়াও ঠিক আছে। এ তাল ভালো হবে না কোনটা ভাই?
তাল তো নয়, রসমালাই, মধু
ভালো সবগুলো গ্যারান্টি।
ওই তো একটু হালকা নরম নরম দিয়ে দেন,
মধু, খাইতে
এই যেগুলো হবে
অত বেশি নরম হয়ে যাবে,
মজা, পুরো রসমালাই।
বেশি নরম হয়ে যাবে না,
হাত দিয়ে দেখেন, নখ দেন,
চলে আসুন, বড় বড় তাল পাচ্ছেন রসমালাই,
কাটিয়ে দেন। এগুলো কয় টাকা?
কাটা যাবে না।
তাল তো নয় জানি
হ্যাঁ
ওগুলো দশ,
রসমালাই।
এগুলো কি কাটা হবে না?
নিতে হলে চলে আসুন, বড় বড় তাল
ওগুলো কাটা যাবে না,
পানি বার হয়ে যাবে
দশ টাকায় পাওয়া যাচ্ছে, পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে,
মানে এগুলো এমন সিস্টেম, মানে পায়েসের মতন,
না? তাহলে একটু একটু শক্তটা দেন।
আরো পাওয়া যাচ্ছে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
ওই জন্য সেটা চাবাই খেতে হবে।
হ্যাঁ সবাই খাবো,
তাল নিতে হলে চলে আসুন রসমালাই, মধু মধু,
নেবে না।
এটি ওর জন্য এটি আর চোখ।
খাইতে মজা।
মানে ভাবনা আমার যেন দশটা ব্যবসা, পাঁচটা তো মাল দিতে পারে।
হুম, আসো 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 আসো। হুম, কতগুলো ছাগল! এই দেখো ছাগল। আসো সাইডে আসো। হ্যাঁ হ্যাঁ, ময়লা থাকে ছাগলের গায়ে হাত দিচ্ছ কেন? এই যে ছাগল দেখছো, দেখছো কত ছাগল এই যে। হ্যাঁ, চলে আসো।